পরিত্যক্ত কুয়ো পরিষ্কার করতে নেমে বিষাক্ত গ্যাসে দুই ব্যক্তির মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আহত আরও এক শুক্রবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাসিদোয়া ব্লকের ঘোষপুকুর অঞ্চলের কমলা চা বাগানের বোমরা লাইন এলাকায় জানা গিয়েছে এদিন তিন ব্যক্তি একটি বাড়িতে পরিত্যক্ত কুয়ো পরিষ্কার করতে নামে কিছুক্ষণ পর স্থানীয় বাসিন্দারা তাদের কোনো সারা শব্দ পাচ্ছিল না এতে তাদের সন্দেহ হয় এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় ঘোষপুকুর ফাঁড়ির পুলিশকে খবর পেয়ে মাটিগাড়া ও শিলিগুড়ি দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে তৎপর হয়ে পড়েন তারা বুঝতে পারেন কুয়োতে অক্সিজেন নেই সাথে সাথে ফ্যান চালিয়ে পাইপ দিয়ে কুয়োর ভিতরে অক্সিজেন দেওয়া হয় এরপরেই একজনের জ্ঞান আসে এরপর দুজনকে বেঁধে ওপরে তোলার চেষ্টা করা হয় এরপরেই তিনজনকে উদ্ধার করে ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় কর্তব্যরত চিকিৎসক তাদের মধ্যে দুজনকে মৃত বলে ঘোষণা করেন আরেকজনের অবস্থাও আশঙ্কাজনক মৃত দুই যুবকের নাম আশিক টপ্পো তার বয়স বাইশ বছর ও বিজয় কুজুর তার বয়স ২৪ বছর তারা ওই এলাকারই বাসিন্দা মৃতদেহ উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া দমকল বিভাগের এক আধিকারিক জানান কিছুদিন কুয়ো ব্যবহার না হলে সেখানে টক্সিক গ্যাস তৈরি হয় মাটির নিচে গভীরতা যত বেশি থাকে সেখানে অক্সিজেন কমে গিয়ে টক্সিক গ্যাস তত বেশি তৈরি হয় যা প্রাণঘাতী তাই কোন পরিতক্ত কুওতে কোনোভাবেই নিশ্চিত না হয়ে হুটহাট নেমে পড়া উচিত নয় সে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত না হলে তা প্রাণঘাতী হতে পারে এই যে তিনজন কুওতে নেমে চলে পয়সা করতে কি পরিস্থিতি এবং কিভাবে উদ্ধার করলেন তিনজনই আনকনশাস হয়ে যে উদ্ধার হয়েছে ঠিক আছে উদ্ধার করে হাসপাতালে বন্য আমাদের মাটি কাটা ব্রিগেড উদ্ধার করেছে এখন দেখা যাক মেডিকেলে যে ডক্টর কি বলে ঠিক আছে কতটা সুস্থ রয়েছে যারা এখন সুস্থ সেটা মেডিকেল টিম বলতে পারবে স্যার একটা বার্তা দেন যে এই কুয়াতে নামতে গেলে কি কি করার দরকার অ্যাকচুয়ালি দেখুন প্রথমত যে কুয়োতে প্রথমত সাবধানতা বিভিন্ন ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত ঠিক আছে যেহেতু কোনো কুয়ো যদি অ্যাবান্ডেন্ট হয়ে থাকে অনেক দিন ধরে যদি পরিত্যক্ত হয়ে থাকে সেখানে টক্সিক গ্যাস জমে যায় মাটির নিচে গভীরতা যত থাকবে অক্সিজেনের ডেফিসিয়েন্সি যেখানে থাকবে অটোমেটিক্যালি সেখানে টক্সিক গ্যাস বেশি পরিমাণে ভরে তাই কোনো প্রকারে শিউরিটি না হয়ে শিওর না হয়ে হট করে নেমে যাওয়া এটা মানে সেটা দুর্ঘটনা যখন ঘটে যায় সেটা খুবই মানে কি প্রাণঘাতী হতে পারে তা স্বাভাবিকভাবে যখন এরকম কোনো কুয়ো থাকছে দিন ধরে পরিত্যক্ত থাকছি ব্যবহার হচ্ছে না বা সে পরিষ্কার করতে নেমে যাচ্ছে অনেক গভীরতা রয়েছে সেখানে আমি বলবো যে নানা মাটাই ভালো এবং সেই যারা ই আছে যারা এক্সপার্ট হয় তাদের কাছ থেকে হচ্ছে পরামর্শ নিয়ে বা শুনে সে তারপরে সেটা যেভাবে যেটাই হোক না কেন সেটা কাজ করা উচিত তাদের নাম আমি অমরদেউ শিলিগুড়ি ফার্স্ট পুরু পরিষ্কার করে করতে গিয়ে একটি দুর্ঘটনা ঘটে গেল কি বললি এটা অনেকই হেঙ্কার দুঃখের কথা এটা আজকে সকালে যে ওরা রুয়া পরিষ্কার করতে গিয়ে মানে এই দুর্ঘটনায় পড়ছে ওরা তো আমি তো গোদাম লাইনে থাকি আর যে ঘটনা ঘটেছে সেটা বোমরা লাইনে যখনই আমি শুনলাম যে এরকম ঘটনা তো আমি দৌড়ায় গিয়েছি ওইখানে সঙ্গে সঙ্গে ভিডিও সাহেবকেও ফোন করলাম আমি তারপর যারা মানে কুয়া পরিষ্কার করে দেখাশোনা করে ওকেও ফোন করছি তো বললো না আমরা সবাই এখানে আছি বাগানের সবাই উঠে আছে এখানে তারপরে আমি সঙ্গে সঙ্গে আমাদের বিডিও সাহেবকে ফোন করলাম যে স্যার এরকম এরকম হয়ে গেছে ব্যস্ত আছে কমে তখন উনি থাকারকে ফোন করলো তারপর আমাকে ফোন করে জানালো যে না ম্যাডাম ওনা মানে ওরা আসতেছে তারপর আমি গিয়ে দেখছি ওইখানে অনেক ভিড় ভাড়াটা আছে মানে এরকম ওদের অবস্থা দেখে আমার অনেক খারাপ লাগছে ফায়ার অনেকটাই তৎপরতায় উদ্ধার কাজ না আমি আমি আর ফায়ার ব্রিগেডের সঙ্গে সঙ্গে পৌঁছে গেছি কিন্তু ঘটনা হলো কি আমাদের গ্রামে তো সবাই জানেন যে সবাই নিজের নিজের সেই জন্য আমি বারবার বলি যে একটা রাস্তা চাওড়া করতে হবে এই ইমার্জেন্সির জন্য কিন্তু কেউ কথা তো শুনে না নাহলে যদি ফায়ার ব্রিগেড যদি ঢুকতে পারতো আমরা অ্যাটলিস্ট ওদেরকে কিছু মানে বাঁচাইতে পারতাম এটা আমার আশা এখানে এখন যে দুজন মারা গেছে তাদের নাম যে দুজন মারা গেছে তার মধ্যে একজনের নাম হলো আশিস টপ্প আর ওনার বয়স হচ্ছে বাইশ না তেইশ বছর আর একজনের নাম হলো বিজয় কুচু ওর চব্বিশ পঁচিশ বয়স আর একজন যে আছে যে যে বাঁচালো ওর নাম হলো ভানু ধানু ও অনেকদিন থেকে এই কাজটা করে দেবো ও সেন্সলেস হয়ে গেছিলো আর আমি ধন্যবাদ জানাই যেমন আমাদের ট্যুরিস্ট রাসন ওদের একটা আইডিয়া হলো যে ওদের সামনে কী করে আমরা অক্সিজেনটা দিয়েই অনেক চেষ্টা করছে তারপরে ওর জ্ঞান আসছে ধানুর আর ওদেরকে বেঁধে বেঁধে তারপরে ওদেরকে বের করা হলো লাস্টে ও নিজে বের হয়েছে এইখানে আমরা তাড়াতাড়ি মানে আগে অ্যাম্বুলেন্স সব ঠিকঠাক করেই ছিল তারপরে এখানে আনা হয়েছে দেখা হয়ে দেখে যে নাই ఆ బాలోకి బయట పొంది సెస్